আজ প্রাথমিক ভোটার তালিকা প্রকাশ হলো। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এবার আলোচনা আরও বাড়ছে। এখনও পর্যন্ত যে প্রতিবাদ বা বিতর্ক দেখা গেছে তা শুরু পর্যায়ের। বিভিন্ন রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি চলছে। শুধুমাত্র এই রাজ্যে প্রায় আটান্ন লক্ষের বেশি ভোটারের নাম বাদ পড়েছে। পরে যাচাই হলে এই সংখ্যা কমতেও পারে, আবার বাড়তেও পারে। ভোটার তালিকার এই সংশোধন প্রক্রিয়ার প্রভাব রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। উদাহরণ হিসেবে বলা যায়, ভবানীপুর বিধানসভা কেন্দ্রে প্রাথমিক হিসেবে প্রায় চুয়াল্লিশ হাজার ভোটারের নাম বাদ পড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। উল্লেখযোগ্যভাবে আগের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রেই প্রায় আটান্ন হাজার ভোটের ব্যবধানে জয় পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে নন্দীগ্রামে, যেখানে ব্যবধান ছিল মাত্র এক হাজার নশো ছাপ্পান্ন ভোট, সেখানে সাড়ে দশ হাজারের বেশি নাম বাদ পড়ার সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। অপরদিকে কলকাতা বন্দর বিধানসভা কেন্দ্রে ভোটের জয়ের ব্যবধান ছিল আটষট্টি হাজার পাঁচশো চুয়ান্ন। তবে SIR এর ফলে এই কেন্দ্রেও প্রায় তেষট্টি হাজার সাতশো সত্তর জন ভোটারের নাম বাদ যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ধরনের পরিসংখ্যান ভবিষ্যৎ নির্বাচনী সমীকরণে কী প্রভাব ফেলতে পারে তা নিয়ে স্বাভাবিকভাবেই আলোচনা শুরু হয়েছে। SIR প্রক্রিয়ার অংশ হিসেবে বর্তমানে ব্যাপক ঝাড়াই বাছাই ও তথ্য যাচাই চলছে। আনুমানিক এক কোটি মানুষের ফর্ম ও নথি ক্রস চেক করা হবে। এই কাজের বড় অংশটাই মাঠ পর্যায়ে নিযুক্ত বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের উপর নির্ভরশীল। ফলে প্রশাসনিক চাপ যেমন বাড়ছে, তেমনি বিএলওদের মধ্যে কাজের পরিমাণ ও দায়িত্ব নিয়ে অসন্তোষের কথাও সামনে আসছে। এই প্রক্রিয়ায় নির্বাচন কমিশন ভোটারদের তিনটি শ্রেণীতে ভাগ করে ম্যাপিং সিস্টেম প্রয়োগ করেছে: নিজস্ব ম্যাপিং, প্রোজেনি ম্যাপিং এবং নন ম্যাপিং। যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় সরাসরি রয়েছে, তারা নিজস্ব ম্যাপিংয়ের আওতায় পড়ছেন। এই ক্ষেত্রে নথি যাচাই তুলনামূলকভাবে সহজ এবং সাধারণত অতিরিক্ত শুনানির প্রয়োজন কম। দ্বিতীয় শ্রেণী হল প্রোজেনি ম্যাপিং, যাদের নিজের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, কিন্তু বাবা মা বা নিকট আত্মীয়দের নাম রয়েছে, তারা এই শ্রেণীতে পড়েন। পারিবারিক সূত্রে পরিচয় যাচাই করা সম্ভব হওয়ায় এখানেও চাপ তুলনামূলকভাবে কম বলে ধরা হচ্ছে। সবচেয়ে সংবেদনশীল শ্রেণী হল নন ম্যাপিং, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের বাবা মা বা কোনো আত্মীয়র নামই নেই। এই শ্রেণীর ভোটারদের কমিশনের তরফে শুনানিতে ডাকা হবে এবং তাদের নথি ও তথ্য বিস্তারিতভাবে যাচাই করা হবে।
তবে বিভিন্ন প্রতিবেদনে ইঙ্গিত মিলছে যে শুধু নন ম্যাপিং নয়, প্রয়োজনে প্রথম দুই শ্রেণীর কিছু ভোটারকেও শুনানির আওতায় আনা হতে পারে। সব মিলিয়ে বলা যায়, SIR প্রক্রিয়াটি একটি প্রশাসনিক ও আইনি কাঠামোর মধ্যেই পরিচালিত হচ্ছে। তবে এর সামাজিক ও রাজনৈতিক প্রভাব নিয়ে আলোচনা আগামী দিনে আরও জোরদার হওয়ার সম্ভাবনা রয়েছে।